আচ্ছা, আপনি তো আর কোনো সময় গাড়ি চালাইছেন না, আজকে প্রথম আইছেন। হ্যাঁ, আগে গাড়ির অংশের নাম জানতে হইব, কোনটা কি কাজ করে। হ্যাঁ, এটার নাম হচ্ছে কি স্টিয়ারিং হুইলস। এটা কি এর কাজ?
হ্যাঁ
হাতের কাজ। রকম দূর, হ্যাঁ, হাতের কাজ খেয়াল করবেন। হাতের কাজ হাতে করব, পায়ের কাজ পায়ে করব, চোখের কাজ চোখে করব। কোনটা কাজ করলে জানি কোনোটা টের না পায়, সব ইজিলি পাবে।
হ্যাঁ
এটার নাম কি? স্টিয়ারিং হুইলস। এটা কি এর কাজ? হাতের কাজ। ডানে গেলে ডানে যেতে হইব, বামে গেলে বামে যেতে হইব।
না
আচ্ছা, আমরা তিনটা প্যাটেল আছে। হ্যাঁ, তিনটা প্যাটেলের কাজ জানতে হইব।
হুম
এটার নাম কি? অ্যাক্সেলারেটর। হ্যাঁ, দেখেন আমি শর্টকাটে বলে যাচ্ছি। এটার নাম হচ্ছে অ্যাক্সেলারেটর, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে ক্লাচ। এতে অ্যাক্সেলারেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ। আচ্ছা, অ্যাক্সেলারেটরের কাজ কি? আপনি যত অ্যাক্সেলারেটর দিবেন, গাড়ি চাপ দিবেন, গাড়ি রানিং হইব। কি ভাড়া দিলে রানিং হইব, গাড়ি রানিং হইব।
হ্যাঁ
এরপরে ব্রেক, ব্রেকের কাজ কি? কথা কথা গাড়িটা ষাট স্পিড আছে, হুম ষাট স্পিড আছে, আপনি তিরিশ স্পিড আনবেন, কে পাড়া দিতে হইব? ব্রেকে।
ব্রেকে।
ব্রেকের থেকে আবার ষাটও নিবেন, কে পাড়া দিতে হইব? অ্যাক্সেলারেটরে। হ্যাঁ, অ্যাক্সেলারেটর ব্রেক, অ্যাক্সেলারেটর ব্রেক, দুটা ডাইন পর কাজ, বুঝেননি?
হ্যাঁ
আচ্ছা, ক্লাচ, ক্লাচ হচ্ছে বাম পাওয়ার কাজ। ক্লাসটার কাজ কি? ক্লাচ পাড়াতে গিয়ার লাগাইতে হইব। যখন আগে বইছে গাড়িটার আগে সিটটাও অ্যাডজাস্ট করতে হইব।
হ্যাঁ
অনেকে লম্বা, অনেকে বাইকটা, সবার মাপ দেখ না। হুম, এন একটা সিটের লক আছে, এটা নি এই লকটা, এই লকটার ফুল টান দিলে যতটুকু ফাঁসা দেয়া করবেন এতটুকু হইছে লক হইছে। অন হইছে ক্লাসটা ফাড়া দিমু, এটা হইছে গিয়ার লিভার।
হ্যাঁ
ক্লাসটা ফুল টাপায় গিয়ার লাগাইতে হইব। ক্লাসটা ফুল যাতা দিছি, এটা হইছে কি গিয়ার লিভার।
হ্যাঁ
এটা গিয়ার লিভার। গিয়ার কিভাবে ফেলামু এটা নি, বর্তমানে এটা নিউট্রাল আছে। হ্যাঁ, এক নাম্বার গিয়ার কিভাবে লাগাম?
হ্যাঁ
এই নিউট্রালের থেকে সোজা এদিকে ঠেলা দেম, সোজা এদিকে ঠেলা দিয়ে ঠেকাইছি নি, এখন ঠেকানোর থেকে এদিকে থেকে আবার এক নাম্বার, আবার যদি দুই নাম্বার লাগাই এদিকে চাপ রেখে সোজা বরাবর দুই।
হ্যাঁ
হ্যাঁ, যদি আবার তিন নাম্বার লাগাই এই নিউট্রাল মাঝখানে এসে দেখছি মাঝখানে নিউট্রাল সোজা তিন, এদিকে না এদিকে না।
হ্যাঁ
আবার যদি চার নাম্বার লাগাই নিউট্রাল এই সোজা চার। আবার যদি ব্যাক গিয়ার লাগাই এই নিউট্রাল এদিকে ঠেলা দিয়ে এই ব্যাক গিয়ার, এটা হচ্ছে চার নাম্বার গিয়ার পর্যন্ত। অনেক গিয়ার হচ্ছে পাঁচ নাম্বার গিয়ার, এদিকে ঠেলা দিয়ে পাঁচ নাম্বার গিয়ার লাগায়।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার গিয়ার পর্যন্ত, ব্যাক গিয়ার লইয়া পাঁচ নাম্বার গিয়ার, বুঝিনি? সব গিয়ার নিউট্রালেতে পারবো ইজিলি পাবো, খেয়াল করতে হইব।
হ্যাঁ
এ দেন ক্লাস ফাড়া দিছি, এদিকে ঠেলা দিয়ে এক নম্বর গিয়ার লাগাইছি, রানিং করুম কিন্তু এক সাইডে একলা ধরুম, ক্লাসটা আস্তে আস্তে উঠাইলে রানিং দিব, আবার ক্লাস ফাড়া দিয়ে ব্রেক দিতে হইব, নিউট্রাল করে আবার ক্লাসটা উঠাইতে হইব। হ্যাঁ, আচ্ছা, গাড়ি স্টার্ট দেওয়াটাও শিখতে হইব, বুঝিনি? ওয়ান গাড়ি লক আছে, হ্যাঁ দেখছেন নি, এই স্টার্টিং লক হয়েছে গা, গাড়ি লক আছে। আমি গাড়ির চাবিটা ঢুকামু, এটা নি, এই এটা নি <clears throat> ধরেন দেন হালকা একটু গজান দিলে লকটা খুঁজছে, এক গাঁট এসিসি এসে। এখন গাড়ি স্টার্ট দিব, আরেক গাড় দিছি ইঞ্জিন সুইচ আছে, এখন বাতি জ্বলছে। হ্যাঁ, এখন আরেক গাড় দিমু, নিউট্রাল করে দিতে হইব, আরেক গাড় দিলে সেলটা ঘুরবো, এই সেলটা ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, স্টার্ট লইছে, চাবিটা ছাড়া দিছি।
বুঝেননি? এইভাবে স্টার্ট করতে হইব আর এইভাবে গাড়ি ইয়া করতে হইব। অ্যাক্সেলারেটর, ব্রেক, ক্লাচ, বুঝেননি? তিনটা কাজ কি ওয়ান যে একজন চালাইবো আর কিভাবে গিয়ার দিয়ে ফালায়, কিভাবে ইয়া করে দেখতে হইব। হ্যাঁ, আপনার লাস্ট পর্যায়ে দেবো, সব আগে দেখতে হইব। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, বন পিছনে বন, বুঝছেন? এটি সব জানতে হইব। আর অনেক কিছু আছে, ইন্ডিকেটার, ডাইনি ইন্ডিকেটার দিলে ডান দিতে হইব, মাঝখানে বন্ধ, বামের ডাতে বামের দিয়েছে, এটা হচ্ছে উইপারের, এটি সব আরো জানতে হইব। গাড়িতে অনেক ফাংশন আছে, এটি নিজেকে জানতে হইব।
এমার্জেন্সি কোনো সমস্যা
হ্যাঁ, এটা হচ্ছে এমার্জেন্সি দিয়ে রাখছেন, এই ইমার্জেন্সি বা সাইডার লাইট, হ্যাঁ, এই লাইট জ্বলবো নিবো।
পিছিয়ে সামনে কোনো ঝামেলা, গাড়ি নষ্ট বা কিছু দাঁড়িয়ে রয়েছে রাস্তার মাঝখানে।
আচ্ছা।